এই ঝোপের মধ্যে মাটির নিচে লুকায়িত অবস্থায় একটি ব্যাগ উদ্ধার করেন এবং ওই ব্যাগের মধ্যে কাপড়ে মোড়ানো এই দুইটি ইউএসএ তৈরি বিদেশি পিস্তল, চারটি ম্যাগাজিন এবং আট রাউন্ড গুলি উদ্ধার করতে সমর্থ হয়। গত সতেরোই জানুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখে আনুমানিক তেইশশো তিরিশ ঘটিকায় রাজশাহী ব্যাটালিয়নের তিনটি চৌকস আভিযানিক দল ভারপ্রাপ্ত অ্যাডজুটেন্ট সহকারী পরিচালক মোহাম্মদ সোহাগ মিলনের নেতৃত্বে কাটাখালী এলাকায় ডিপ্লয়েড হয়। গোপন তথ্যের ভিত্তিতে আমরা জানতে পারি কাটাখালী এলাকার দশ নম্বর চরে এই মাদকের একটি চোরাচালান হ্যান্ডওভার হবে। তারই পরিপ্রেক্ষিতে আমাদের তিনটি চৌকস দল এই দশ নম্বর চরের বিভিন্ন এলাকায় ডিপ্লয়েড থাকে। এর ধারাবাহিকতায় এক এক সময় রাত্রি আনুমানিক শূন্য এক শূন্য শূন্য ঘটিকায় আমরা দেখতে পাই আমাদের নাইট ভিশন ডিভাইসের মাধ্যমে যে পার্শ্ববর্তী দেশ থেকে কথিত এক চোরাচালানকারী, অস্ত্র চোরাচালানকারী সম্ভাব্য, উনি জিরো লাইন ক্রস করে বাংলাদেশের অভ্যন্তরে প্রবেশ করে এবং একটি হাতে তার হাতে যে একটি ব্যাগ ছিল এবং সেই ব্যাগটি সে একটি ছোট ঝোপের আড়ালে মাটি খুঁড়ে রেখে চলে যায়।
ইলেকট্রা মিক্সার গ্রাইন্ডার, ঝামেলা কমায়, সময় বাঁচায়।
তো আমাদের পজিশন, আমাদের অভিযানিক দলের পজিশন থেকে ডিস্টেন্সটা একটু বেশি ছিল, প্রোভাইডেড এটা জিরো লাইনের খুব কাছাকাছি হওয়ায় আমাদের আভিযানিক দল তাৎক্ষণিকভাবে তাদেরকে ধাওয়া করে ধরেনি, মানে যার ফলে আমরা দীর্ঘ সময় এর জন্য ওয়েট করি যে বাংলাদেশের পক্ষ থেকে অস্ত্র চোরা কারবারিরা এটা তুলতে আসে কিনা। কিন্তু ভোর হয়ে যাওয়ার প্রাককালে আমাদের আভিযানিক দল দীর্ঘ সময় অপেক্ষা করে এবং তারা কোনো চোরা কারবারি বা তাদের কোনো লক্ষণ না দেখে পরবর্তীতে উক্ত এলাকা সার্চ করতে আদেশ দেন এবং উক্ত এলাকা বিভিন্ন এলাকা সার্চ করে তারা ওই ঝোপের মধ্যে মাটির নিচে লুকায়িত অবস্থায় একটি ব্যাগ উদ্ধার করেন এবং ওই ব্যাগের মধ্যে কাপড়ে মোড়ানো এই দুইটি ইউএসএ তৈরি বিদেশি পিস্তল, চারটি ম্যাগাজিন এবং আট রাউন্ড গুলি উদ্ধার করতে সমর্থ হয়।